আসসালামু আলাইকুম। আপনারা আজকে জানতে পারবেন একতলা বাড়ির জন্য কম খরচে যারা সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন, এই সিঁড়ি রেলিংটি লম্বা রয়েছে 25 ফিট, উচ্চতা রয়েছে 3 ফিট। কত টাকা কম খরচের মাধ্যমে তৈরি করতে পারবেন? মজবুত এই ডিজাইনটি খুবই টেকসই, নষ্ট হবে না, মরিচে পড়বে না, ইনশাল্লাহ আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতে আছেন ss design Laksam. তো প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করব সিঁড়ির মালটি আমরা ব্যবহার করেছি স্টিলটেক কোম্পানি 1 mm থিকনেস। আর সিঁড়িটির হাতলটি ব্যবহার করা হয়েছে 2 ইঞ্চি পাইপ, আর খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে 1.25 ইঞ্চি পাইপ, চারটা টানা ব্যবহার করা হয়েছে 3-4 পাইপ। নিচে একটি মেন পোস্ট ব্যবহার করা হয়েছে বলটপ দিয়ে, মুচুরগুলো এলবো দিয়ে রাউন্ড করে 100% রানিং ওয়ার্লিংগুলো করেছি এবং কি 100% ফিনিশিংগুলো করেছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা 100% অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো এই সিঁড়িটিতে আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন, টাইলসের আগে অবশ্যই আপনারা সিঁড়িটি কাজ করাবেন, তাহলে আপনাদের সিঁড়িটি অনেকটাই মজবুত হবে এবং কি কাজটা অনেকটাই সৌন্দর্য দেখা যাবে। তো আমি আপনাদেরকে এখন জানাবো এই 25 ফিট বাই 3 ফিট একতলা বাড়ির জন্য কম খরচে সিঁড়ি রেলিংয়ের দাম কত টাকা আসে। তো প্রিয় দর্শক, সিঁড়ি রেলিংয়ের উচ্চতা হচ্ছে 3 ফিট, লম্বা রয়েছে 25 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 75 স্কোয়ার ফিট। প্রতি square feet Steeltech 1 mm মালামাল দিয়ে আমরা নিয়েছি 450 টাকার মাধ্যমে। তাহলে সিঁড়ি রেলিংয়ের মূল্য আসবে 33,750 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের সিঁড়ি রেলিং যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি এবং মেন গেটের কাজ, ব্যালকনি গ্রিলের কাজ, থাই গ্লাসের কাজ, অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।